আলুর দম হচ্ছে ফ্রাইড রাইসের সঙ্গে ফ্রি আছে, যেমন সফেদের সঙ্গে বালতি ফ্রি তেমনই।
এটা কি পার্সেল যাচ্ছে?
কিচেনটা সবাই অ্যালাউ নেই, দূর থেকে একটু।
এটার দাম কত রয়েছে?
100।
এই কোয়ান্টিটির রাইস কিন্তু মাত্র 50 টাকায়। আজকে কিন্তু আবারও চলে এসেছি সেই মায়াপুর ভাইরাল রানাদার দোকানে।
কিচেন তো বিরিয়ানি রান্না হচ্ছে।
এটা কিন্তু সেই মায়াপুর ভাইরাল রানা প্রভুর কিচেন। এখানে কিন্তু বিরিয়ানি হচ্ছে, বিরিয়ানি হচ্ছে এখন।
জি জি, এখন বিরিয়ানি হচ্ছে, এটা জন্মদিন একটা যাবে।
আচ্ছা,
এটা একটু স্পেশাল, কারণ এটা গ্লুটিন চাপ, ময়দার যে চাপ আছে সেটা দিয়ে তৈরি হচ্ছে।
হ্যাঁ,
এটা যেহেতু কিচেনটা সবাই অ্যালাউ নেই, আমি ওই জন্যে কিচেনে আশা রাখবো দূর থেকে একটু, যেহেতু ভোগ লাগবে তো।
অবশ্যই দূরে যাচ্ছে,
এটা তো এটা গ্লুটিন চাপ দিয়ে তৈরি হচ্ছে, ময়দা
এই চাপটা কি এখানেই তৈরি হয়?
ময়দা। হ্যাঁ, ওটা বাড়ি এখানে আমরা নিজেরাই তৈরি করি।
ওইটা কি মানে এই জন্মদিনের জন্য এমনি কি পাওয়া যাবে না?
হ্যাঁ, এমনি পাওয়া যায়।
এমনি কি কবে ওইটা?
হ্যাঁ হ্যাঁ, ওটা হয়।
এমনি ওইটা হয়,
অ্যাভেলেবেল পাওয়া যায়।
হ্যাঁ,
মানে সব সময় কি ওইটা পাওয়া যায়?
মাঝে মধ্যেই করা হয়। ওটা খুব কষ্ট তো, ঝামেলা, এই জন্য।
ওইটার মধ্যে কি কি থাকে?
এটা ময়দা,
শুধু ময়দা?
প্লেন ময়দা। এই যে দেখছো ওটা, এটা ময়দা।
হ্যাঁ, আচ্ছা, এইটা যদি দেওয়া হয় তাহলে কি পনির দাও না?
হ্যাঁ, পনির দেওয়া হয়, সয়াবিনটা হয় না, শুধু অর্ডারই বলে সবকিছু চলছে।
আচ্ছা,
আর যেহেতু ওটার খরচা বেশি, পনিরটা তখন কম দেওয়া হয়, তো অনেকটা ঝামেলা, খরচাও বেশি। কারণ আজকে আমরা এখন গাড়ি লোড হবে তো, ধুতি পরে তো গাড়ি লোড করা যাবে না, একটু পরে 407 আসবে।
হ্যাঁ।
407 এখান থেকে কিছু বাসনও যাবে, আবার মানে হাঁড়ি টাড়ি যাবে, ওখানে কিছু বিরিয়ানি টিরিয়ানি রান্না হবে তো, ওই জন্য হাঁড়িগুলো নিয়ে যেতে হবে। এই হাঁড়িটা শুধু অর্ডারই, এগুলো চলে যাবে।
তো এটা কি পার্সেল যাচ্ছে? কপলেট আছে এখানে?
5টা বিরিয়ানি আছে, একটা সয়া চাপ, দুটো সয়া চাপ আছে।
আচ্ছা, সোয়া চাপ কত করে?
সয়া চাপ 70 টাকা পিস।
70 টাকা পিস। এটা কি?
যেমন তেমন ভাবে যে ফ্রি বলে যেমন তেমন ভাবে করা না, এটা ফ্রি হলেও খুব মানে আলুর দম হচ্ছে ফ্রাইড রাইসের সঙ্গে ফ্রি আছে।
ফ্রি বলতে কিরকম ফ্রি?
হ্যাঁ
আলুর দমের সাথে ফ্রি।
হ্যাঁ, আলুর দম না, ফ্রাইড রাইসের সঙ্গে আলুর দম ফ্রি, যেমন সফেদের সঙ্গে বালতি ফ্রি তেমনই।
হুম।
আচ্ছা, বলছি কি, এই যে কন্টেনার দিলে এটার দাম কত?
হ্যাঁ,
এই কন্টেনারে দিলে এটার দাম কত?
এটা 100 টাকা। এটা আর নেই, সয়া চাপ শেষ, সয়া চাপ শেষ,
শেষ।
সয়া চাপ শেষ। 40 পিস মতো করেছিলাম, দুপুরবেলা বিক্রি হয়ে গেছিল সবই।
তবু আজকে কি কি হয়েছে?
আজকে যেহেতু আজকে লাস্ট ডে, মানে এই মাসের না, এই মাসের 17 তারিখে আমরা খুলতে পারবো না, 17 তারিখে আমরা খুলতে পারবো। তো যেহেতু আমি আগেই বলেছিলাম সবাইকে যে আমার দোকান বন্ধ থাকবে শুধুমাত্র রথযাত্রার জন্য। আমার জগন্নাথ দেবের বাড়িতে উৎসব আছে, আমাদের বাদুড়িয়ার সকল ভক্তরা মিলে, টোটাল বাদুড়িয়াবাসী সকলে মিলে খুব বড় রথযাত্রা উৎসব, যার জন্য যেহেতু আমাকে যেতেই হবে
তাহলে আজকে দোকান কবেই তাহলে বন্ধ থাকবে?
লাস্ট এই তাড়াতাড়ি।
কদিন বন্ধ থাকবে?
আজকে কত তারিখ? আজকে বোধ হয়
ইংরেজিতে আজকে 5,
5, হ্যাঁ 5 তারিখ থেকে শুরু হলো, আমার বন্ধ থাকবে
16 তারিখ।
16 তারিখ পর্যন্ত,
16 তারিখ পর্যন্ত, মানে 17 তারিখ থেকে আবার ওপেনিং।
আবার ওপেনিং হবে।
নতুন কিছু আইটেম হবে আবার?
হ্যাঁ, 17 তারিখের পরে আমার একটা ফ্রেন্ড আসছে, ও মালয়েশিয়ায় গেছে কিছু প্রোডাক্ট আনতে, ও আসলে নতুন একটা কিছু হবে,
মানে বিরিয়ানি
নতুন জিনিসটা কি?
তোমরাই সবাইকে বলবে সেটা।
মানে নতুন কিছু করার জন্য মালয়েশিয়া গেছে তো,
হ্যাঁ,
মালয়েশিয়ার থেকে কি আসছে?
কিছু তো একটা আসছে।
কিছু একটা স্পেশাল কিছু?
মানে স্পেশাল মালয়েশিয়া।
হ্যাঁ অবশ্যই।
প্রভু, এটা কি ফুল প্লেট যাচ্ছে?
এটা ফুল প্লেট
এটার দাম কত রয়েছে?
100।
100।
আপনার ফুল প্লেট?
ওটা কি আলু? আজকে বিরিয়ানিতে কি কি রয়েছে?
হুম, আলু আছে, পনির আছে, সয়াবিন আছে, প্লাস্টিক। হ্যাঁ, আলু পনির সয়াবিন, প্লাস্টিক প্লাস্টিক প্লাস্টিক।
মায়াপুর সেই ভাইরাল বিরিয়ানি খেতে কিন্তু চলে এসেছি। আর এই হলো বিরিয়ানি, আর কোয়ান্টিটিটা দেখো, এই কোয়ান্টিটির রাইস কিন্তু মাত্র 50 টাকায়। আর এর মধ্যে কি কি আছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, এদিকে আসো। এখানে কিন্তু অনেক সয়াবিন দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ, গুনে শেষ করা যাবে না, অনেক আছে। এরকম আলু এক পিস, পনির দিয়েছে দু পিস, দু পিস পনির দেখা যাচ্ছে, দু পিস করেই যত সম্ভব পনির দেয় 50 টাকার প্লেটে। ও 100 টাকার প্লেটে কিন্তু এখানে 4 পিস পনির পাওয়া যায়। তো ট্রাই করে দেখি। আগের দিন যে রাইসটা খেয়েছিলাম বিরিয়ানির, বেশ ভালো লেগেছিল, আজকে কেমন লাগে খেতে সেটাই ট্রাই করি। এই হলো বিরিয়ানির রাইস, তো চলো খাওয়া যাক। টেস্ট কিন্তু পুরো আগের দিনের মতনই রয়েছে। আগের দিন কিন্তু আমরা স্যালাড পাইনি, যেহেতু সোমবার ছিল, অফ ডে ছিল, তার জন্য স্যালাড পাইনি। আজকে কিন্তু স্যালাডও দিয়েছে সাথে, সয়াবিন দিয়ে রাইস দিয়ে একবার খাওয়া যাক। ও হো হো,
ভালো আছিস তোরা?
অনেক জায়গায় বিরিয়ানি আছে যেগুলো কিন্তু গ্রেভি ছাড়া মোটেই খাওয়া সম্ভব নয়, এটা কিন্তু এমনিও খাওয়া যায়, পনির দিয়ে, সয়াবিন দিয়ে, রাইস দিয়ে।
বেশ ভালো লাগছে কিন্তু খেতে। আর আলুটা দেখাই যে আলুটা কেমন হয়েছে। এই হলো আলু, দেখতেই পেলে যে কেমন আলুটা। তো আলু দিয়ে রাইস দিয়ে খাওয়া যাক। দারুণ হয়েছে। আগের দিনের যেমন টেস্টটা পেয়েছিলাম, আজকেও কিন্তু ঠিক একই রকমই টেস্ট। প্রভু এটা কি দিচ্ছ?
দেখো সয়া চাপ তো ফুরিয়ে গেছে, তোমরা সয়া চাপ চাইলে, কিন্তু আমি দিতে পারলাম না, আমি দুঃখিত।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য গ্রেভিটা দিচ্ছ তাই তো?
সয়া চাপের গ্রেভিটা আছে, সয়া চাপের গ্রেভিটা সবাইকে দিচ্ছি।
আচ্ছা, এটা কিন্তু সয়া চাপের গ্রেভিটা প্রভু দিয়ে দিল।
সবাই সয়া চাপটা খেয়ে
আমরা সয়া চাপ চাইলাম কিন্তু পেলাম না। গ্রেভি দিয়ে খাওয়া যাক। দারুণ হয়েছে, গ্রেভি দিয়ে কিন্তু অসাধারণ লাগছে। আর সয়া চাপ কিন্তু এক পিস 70 টাকা করে। প্রভু বলছি যে খাওয়া দাওয়া হলো, আজকে তো সয়া চাপটা পেলাম না, অন্য আরেকদিন এসে ট্রাই করবো। এর আগে যেদিন এসেছিলাম সেদিনও শুধু বিরিয়ানি পেয়েছিলাম।
তোমরা আসো আর সয়া চাপ ফুরিয়ে যায়। আমি সয়া চাপ অনেকগুলো করে করার চেষ্টা করি, কিন্তু তাও ফুরিয়ে যায়। আমি চেষ্টা করছি বাড়ানোর, কিন্তু কি বলতো সয়া চাপটা কিন্তু আমি সত্যি কথা বলতে কি আমি বাসি খাওয়াই না।
আচ্ছা,
আমি
মানে বাসি যে শেষ হয়ে গেছে তো তার জন্যই তো পাই না, বাসি কি করে খাওয়াবে।
সেই বাসি ওই যে অনেকগুলো অনেকটা করে রাখলাম, ফ্রিজে রাখলাম, 2-3 দিন ধরে বের করে খাওয়ালাম, ও আমার দ্বারা হবে না, কারণ আমি নিজেও খাই।
আজকের খাবারটাও কিন্তু দারুণ ছিল। তো আজকে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন চলে যাব।
আচ্ছা আচ্ছা, একদম।
বিরিয়ানি খাওয়া কিন্তু কমপ্লিট। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।